অবশেষে আরোহি মিমের অজানা তথ্য বের হয়ে গেল। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে বাস্তবে এই আরোহি মিম কে এবং সাকিব আল হাসান কি হয় আরোহি মিমের, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে আরোহি মিম প্র্যাঙ্কিংয়ে চমৎকার অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে আরোহি মিমের গোপন রহস্য ফাঁস হয়ে গেল যে সাকিব আল হাসানের কি হয়, এটা একদম সরাসরি ফাঁস হয়ে গেল। বাংলাদেশের মধ্যে সাকিব আল হাসানকে সবাই চিনে, কিন্তু সাকিব আল হাসানের ভাই বোন কয়জন এটা কেউ জানে না। এই জন্য সাকিব আল হাসান আর আরোহি মিমের সম্পর্কটা একদম সরাসরি ফাঁস হয়ে গেল। সাকিব আল হাসানের চাচাতো বোন আরোহি মিম, কিন্তু সেটা আরোহি মিম কখনো প্রকাশ করে নাই। এই জন্য সাকিব আল হাসান আর আরোহি মিমের সম্পর্কটা একদম সরাসরি ফাঁস হয়ে গেল। সাকিব আল হাসানের চাচাতো বোন আরোহি মিম, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।